News Bangla খবর পড়ছি মানস ঘোষ। বাংলা থিয়েটার ও চলচ্চিত্র জগতের কিংবদন্তি মনোজ মিত্র প্রয়াত হয়েছেন। বয়স হয়েছিল পঁচাশি বছর। আজ মঙ্গলবার সকাল আটটা পঞ্চাশ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিছুদিন ধরে তিনি ক্যালকাটা হার্ট ক্লিনিকে ভর্তি ছিলেন এবং তার অবস্থা সংকটজনক ছিল। নাট্যজগতে নেমে এসেছে শোকের ছায়া। বাঞ্ছার চলে যাওয়া থিয়েটারে বড় শূন্যস্থান বলেই মনে করছেন নাট্য ব্যক্তিত্ব অর্পিতা ঘোষ। দ্য ওয়ালকে তিনি বলেন, আমি যখন নাটক করি না তখন থেকে মনোজবাবুর নাটক দেখেছি। নাট্য একাডেমিতে বসে মনোজদার সঙ্গে আড্ডা মারার স্মৃতি রয়েছে অনেক। মাঝে মাঝে তিনি ফোন করতেন। শেষের দিকে আমার আর যাওয়া হয়নি। এখন মনে হয় যে এই মানুষগুলো চলে গেলেন, আস্তে আস্তে থিয়েটারে বড় শূন্যস্থান তৈরি হচ্ছে। খারাপ লাগছে আমাদের এই ভেবে যে পরবর্তী প্রজন্ম যারা কাজ করতে আসছে তাদের অনেকেই এই মানুষগুলোকে আর জানলেন না। আমরা অনেক দিন ধরে থেকে ওর কাজ দেখেছি, লেখা পড়েছি, সব মিলিয়ে আমাদের একটা স্মৃতি রয়ে গেল যতদিন আমরা বেঁচে থাকব। নাট্যকার অভিনেতা সুরজিৎ বন্দ্যোপাধ্যায় বলেন, মনোজদা বাংলা তথা ভারতীয় থিয়েটারের একজন শ্রেষ্ঠ নাট্যকার। এমন সময় তার আবির্ভাব হয়েছিল যখন বাংলা থিয়েটার নাট্যকারের অভাবে বিদেশি নাটকের অনুবাদ করছে। সেই সময় দুজন নাট্যকার মনোজ মিত্র আর মোহিত চট্টোপাধ্যায় এসেছিলেন। বাংলা থিয়েটারকে তারা পুষ্ট করেছে। অভিনেতা শঙ্কর চক্রবর্তী শিক্ষক ছিলেন মনোজ মিত্র। তিনি বলেন, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে ওর নির্দেশনায় আমি ক্লাস প্রোডাকশান করেছি। তার লেখা পাখিতে আমার প্রথম কাজ। একদিন আমাকে বললেন, আমার নাটক টেলিভিশনে রেকর্ড হবে, তুমি একটা পার্ট করবে? আমি রাজি হলাম।
সেই স্মৃতি এখন খুব মনে পড়ছে। মৌলিক নাটকে তার আলাদা একটা জায়গা ছিল, যা আর রইল না। অভিনেতা চন্দন সেন বলেছেন, মনোজ মিত্র এমন এক বিরল নাট্যকার যিনি নাট্যকার, নাটককার এবং অভিনেতা একসঙ্গে কাজ করতেন। তার লেখা নাটক আগামী দিনেও যতবার মঞ্চে আসবে তিনি সেখানেই অমর হয়ে থাকবেন। আমি একজন মাস্টার মশাইকে হারালাম। নাট্য ব্যক্তিত্ব দেবেশ চট্টোপাধ্যায় স্মরণ করে বলেন, আমার থিয়েটার জীবনে উইঙ্কল টুইঙ্কল এবং দেবী সর্পমস্তা দুটি নাটকের সঙ্গে মনোজ মিত্রের অবদান স্মরণীয়। তার কাছ থেকে অনুমতি চাইলে তিনি আমাকে বলেছিলেন, দেখ, আমি ভেবেছিলাম নিজেই করব, কিন্তু পারিনি, তুই যদি করতে পারিস কর। সেই স্নেহময় মানুষটি এখন আর নেই। সেপ্টেম্বরে গুরুতর অসুস্থ হয়েছিলেন সকলের প্রিয় বাঞ্ছারাম। তার অসুস্থতা ছিল ক্রিয়েটিনিন, রক্তচাপ, সোডিয়াম পটাশিয়াম সমস্যা নিয়ে। অভিনয় জীবনে তপন সিনহা, সত্যজিৎ রায়, বুদ্ধদেব দাশগুপ্ত, বাসু চ্যাটার্জি, তরুণ মজুমদার, শক্তি সামন্ত, গৌতম ঘোষের মতো প্রখ্যাত পরিচালকদের সঙ্গে কাজ করেছেন। বাঞ্ছারামের বাগান ও আদর্শ হিন্দু হোটেলের মতো অভিনীত চরিত্রগুলি আজও সিনেমা প্রেমীদের মুগ্ধ করে। খবর শেষ হলো।